আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। আমাকে এক স্টুডেন্ট প্রশ্ন করলো, স্যার গণিতের MCQ গুলো যেভাবে খুব সহজে শর্টকাটে উত্তর করা যায়, ইংরেজির MCQ গুলো কি এভাবে উত্তর করা যায়? আসলে গণিতের MCQ গুলো যেভাবে উত্তর করা যায়, ইংরেজির MCQ গুলো সেভাবে উত্তর করা যায়। একটি সেন্টেন্স আপনি দেখলেন, এটা পুরো সমাধান না করে শুধুমাত্র কিছু ক্লু বের করে সঠিক উত্তরটি বের করে আনা সম্ভব হয়। চলুন তাহলে সেরকম একটি প্রশ্ন দেখি। আমরা যে প্রশ্নটির সমাধান করবো সেটি হচ্ছে ন্যারেশন রিলেটেড। আপনারা জানেন যে ন্যারেশন রিলেটেড প্রশ্নগুলো একটু ভয়ানক হয়ে থাকে। এখানে অনেকগুলো বিষয় থাকে, reporting verb, reported speech, comma, এরপর হচ্ছে নৈকট্যবাচক শব্দ, দূরত্ববাচক শব্দ। এখানে একটি সেন্টেন্স রয়েছে, are you happy in your new job. এইটাকে আমাদের ইনডাইরেক্ট করতে হবে, she said to me are you happy in your new job. যখন আপনি ন্যারেশন রিলেটেড প্রশ্ন উত্তর করবেন তখন আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত ভার্বের দিকে যাবেন, রিপোর্টিং ভার্বটা। এই রিপোর্টিং ভার্বের দিকে আমি গেলাম। রিপোর্টিং ভার্ব হচ্ছে এই যে ইনভার্টেড কমার বাইরে যে ভার্বটা সেটাই হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটি পাস্ট টেন্সে আছে, এর মানে রিপোর্টেড স্পিচ এটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এর টেন্স পরিবর্তন হয়ে যাবে। এই বাক্যটি কোন টেন্সে আছে? এটি আছে প্রেজেন্ট ইনডেফিনিট। এর মানে দাঁড়ালো কি, এটি চলে যাবে পাস্ট ইনডেফিনিট। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই চারটি অপশনের মধ্যে কোনো অপশন পাস্ট ইনডেফিনিটে আছে কিনা সেটা দেখা। যদি একাধিক অপশন পাস্ট ইনডেফিনিটে থাকে তাহলে আমরা আরো কিছু সূত্র অ্যাপ্লাই করব। দেখেন এই চারটি সেন্টেন্সের মধ্যে একটি সেন্টেন্সই রয়েছে যেটা পাস্ট ইনডেফিনিটে আছে, এই যে if I was happy in my new job. এর বাইরে দেখুন এটা হচ্ছে পারফেক্ট, পারফেক্ট, এটা হচ্ছে প্রেজেন্ট। এর মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ। দেখেন কতটা সহজ। প্রিলিমিনারি পরীক্ষায় সঠিকভাবে উত্তর করা যেমন জরুরি, খুব দ্রুত উত্তর করাও জরুরি, কারণ আপনাকে অনেক সময় সেভ করতে হবে গণিত অংশের জন্য, যে অংশের উত্তর করতে গেলে একটু ভাবতে হবে। এই জন্য ইংরেজি অংশ অথবা যে কোনো প্রশ্ন যদি খুব সহজে টেকনিকের মাধ্যমে উত্তর করা যায় সেটাই ভালো। আশা করি আপনারা বুঝে ফেলেছেন গণিতের মতো ইংরেজির MCQ গুলো শর্টকাটে টেকনিকের সাহায্যে উত্তর করা সম্ভব। ইংরেজি নিয়ে যদি আপনি খুব সমস্যায় থাকেন তাহলে আমি বলবো আপনি আমার জিরো টু অ্যাডভান্স ইংলিশ কোর্সটি করতে পারেন। বিস্তারিত জানার জন্য ইনবক্স করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।